সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ প্রত্যেক ওয়াক্ত নামাজের কত রাকাত ফরজ, সুন্নাত এবং নফল তা নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব। পাঁচ ওয়াক্ত নামাজে মোট 17 রাকাত ফরজ ও 12 রাকাত সুন্নাতে মুয়াক্কাদা রয়েছে। সুন্নাতে মুয়াক্কাদা হলো যা না পড়লে গুনাহ হবে। এছাড়া সুন্নাতে জায়েদা ও নফল নামাজও রয়েছে। সুন্নাতে জায়েদা হলো যা পড়লে অনেক সওয়াব হবে, কিন্তু ছেড়ে দিলে কোনো গুনাহ হবে না। নিম্নে প্রত্যেক ওয়াক্তের নামাজের রাকাত সংখ্যা বর্ণনা করা হলো। ফজর। ফজরের নামাজ 4 রাকাত। প্রথমে 2 রাকাত সুন্নতে মুয়াক্কাদা, এরপর 2 রাকাত ফরজ। ফজরের সময়ে অর্থাৎ সুবহে সাদিক থেকে সূর্যোদয় পর্যন্ত এই অতিরিক্ত নামাজ পড়া মাকরুহ। ফজর নামাজের প্রথম 2 রাকাত সুন্নত নামাজ অনেক গুরুত্বপূর্ণ, কোনোভাবে এটা ত্যাগ করা উচিত নয়। জোহর। জোহরের নামাজ মোট 12 রাকাত উল্লেখ করা হয়। প্রথমে 4 রাকাত সুন্নতে মুয়াক্কাদা, এরপর 4 রাকাত ফরজ, এরপর 2 রাকাত সুন্নতে মুয়াক্কাদা ও 2 রাকাত নফল নামাজ। আসর। আসরের নামাজ 8 রাকাত। প্রথম 4 রাকাত সুন্নতে জায়েদা, এরপর 4 রাকাত ফরজ। আসরের ফরজ নামাজের পর কোনো নামাজ পড়া মাকরুহ। মাগরিব। মাগরিবের নামাজ 7 রাকাত। প্রথমে 3 রাকাত ফরজ, তারপরে 2 রাকাত সুন্নতে মুয়াক্কাদা, এরপর কেউ কেউ 2 রাকাত নফল নামাজ পড়ে থাকেন। এশা। এশার নামাজ কেউ 15, আবার কেউ 17 রাকাত পড়ে থাকেন। প্রথম 4 রাকাত সুন্নতে জায়েদা, পরে 4 রাকাত ফরজ, এরপর 2 রাকাত সুন্নতে মুয়াক্কাদা রয়েছে। যেহেতু এশার পরেই বিতর নামাজের সময় শুরু হয়, তাই অধিকাংশ মুসল্লি এশার পর 3 রাকাত বিতর পড়ে থাকেন। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এশার পর বিতর পড়লে পরে 2 রাকাত বসে আদায় করতেন। যারা 17 রাকাত আদায় করেন তারা বিতরের আগে 2 রাকাত নফল আদায় করেন। সম্মানিত দর্শক শ্রোতামণ্ডলী, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করুন, যাতে করে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার মোবাইল ফোনে পৌঁছে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।